দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটা পেঁপের যে জমিতে নিয়ে আসছি, এই যে পেঁপের গাছটি দেখতে পাচ্ছেন, এই পেঁপের গাছের বয়স দুই মাস। গাছগুলোতে পেঁপের ফুল আসা শুরু করে দিয়েছে। দেখেন গাছগুলোর যে দূরত্ব আমি দিয়েছি সেটা হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট। এবং এই গাছের এখন যে পরিচর্যা এবং গাছের কী ধরনের কীটনাশক প্রয়োগ করলে পরে গাছ ছত্রাকের আক্রমণ থেকে সম্পূর্ণ সুরক্ষিত থাকবে এবং পোকার আক্রমণ থেকে রক্ষা করার জন্য কোন কীটনাশক দিব, আজকে সেই বিষয়েই কথা বলবো ছোট্ট এই প্রতিবেদনে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি একদম না টেনে দেখবেন। আজকে তাহলে চলে আসি মূল টপিকসে। আপনারা সকলেই জানেন যে পেঁপের যে চারা তারা কিন্তু পানি সহ্য একদমই করতে পারে না। তাই আপনারা পেঁপের গোড়াতে, এই যে সামনে বর্ষাকাল আসতেছে, পেঁপের গোড়াতে কিন্তু একদম পানি জমতে দিবেন না। আর এই যে গাছগুলো দেখতেছেন, এখন আমার পরিচর্যা হচ্ছে একশো গ্রাম ডিএপি, একশো গ্রাম টিএসপি অথবা এমওপি যেটা আর কি, তারপর দশ গ্রাম বোরন, পাঁচ গ্রাম হচ্ছে ম্যাগনেসিয়াম, আর সেই সাথে কিন্তু অবশ্যই ইউরিয়া সার দিবেন হচ্ছে একশো গ্রাম। আর পাশাপাশি এই যে সারগুলা দিবেন তার উপরে কিন্তু মাটি দিয়ে ঢেকে দিবেন, তাহলে কিন্তু আপনার সারের কার্যকারিতা বাড়বে, পাশাপাশি আপনার গাছের গোড়া মোটা এবং তাজা দ্রুত বৃদ্ধি পাবে। এবং আপনারা গাছের ছত্রাকনাশক হিসেবে আপনারা ছত্রাকনাশক অবশ্যই প্রয়োগ করবেন। আর পোকা দমনের জন্য আপনারা সলেমন, এমিটাফ, টেমপেস্ট, তো ড্রিল আছে, এই কীটনাশকগুলো এই কীটনাশকগুলো কিন্তু আপনারা ঘোরায় ঘোরায় অবশ্যই ইউজ করবেন। আর আরেকটা বিষয় যেটা, পেঁপে গাছের গোড়ায় অবশ্যই আপনারা পানি জমতে দিবেন না, তাহলে কিন্তু top lady, green lady, first lady এই জাতের পেঁপেগুলো প্রায় আড়াই থেকে তিন মণ ফলন দিবে ইনশাল্লাহ।